ভারতীয় দলে চমকের পর চমক। এতদিন ধরে যা জল্পনা চলছিল তার মধ্যে অনেক কিছুই মিলল না। মঙ্গলবার প্রধান নির্বাচক অজিত আগারকার যখন এশিয়া কাপের জন্য ভারতের ১৫ জনের দল ঘোষণা করলেন, তখন সেখানে যশস্বী জয়সওয়াল, শ্রেয়াস আইয়ারের নাম শোনা গেল না। শুভমান গিল, রিঙ্কু সিং এর ওপর আস্থা রাখলেন নির্বাচকেরা। এই ১৫ জন দলের মধ্যে কোন ১১ জন খেলবেন এশিয়া কাপে, তাও অনেকটাই বুঝিয়ে দিলেন অধিনায়ক সূর্যকুমার যাদব ও নির্বাচক প্রধান আগারকার। শুভমানকে কেন নেওয়া হয়েছে তাও স্পষ্ট করে দিয়েছেন আগারকার। তিনি বলেন, ও আমাদের সব প্রত্যাশা ছাপিয়ে গিয়েছে। শুভমান টি-20 দলে নিয়মিত ছিল, কিন্তু মাঝে টেস্টের দিকে মন দিতে গিয়ে কয়েকটা সিরিজ খেলেনি। ওকে আবার ফেরানো হয়েছে। শুধু ফেরানো হয়নি শুভমানকে, সহ অধিনায়কও করা হয়েছে। সেই ব্যাখ্যা দিয়েছেন সূর্য। তিনি বলেন, বিশ্বকাপের পর দলের সহ অধিনায়ক ছিল শুভমান, মাঝে কয়েকটা সিরিজ খেলেনি, তখন অক্ষয় প্যাটেলকে সেই দায়িত্ব দেওয়া হয়েছিল। শুভমান আবার ফিরেছে, তাই ওকে আবার দায়িত্ব দেওয়া হয়েছে। শুভমান অবশ্য ওপেন করবেন কিনা তা নিয়ে ধোঁয়াশা রেখে দিয়েছেন আগারকার। তিনি বলেন, সঞ্জু ও শুভমানের বিকল্প আমাদের কাছে আছে। ওখানে গিয়ে পরিস্থিতি ও প্রতিপক্ষ দেখে ঠিক হবে কে ওপেন করবে। তবে অভিষেক শর্মা যে ওপেন করবেন তা স্পষ্ট হয়ে গিয়েছে। আগারকারের কথা থেকে মনে হচ্ছে সঞ্জু ওপেন করলে শুভমান হয়তো ৩ নম্বরে খেলবেন। সেক্ষেত্রে সূর্যা ও তিলক বর্মা নিচে নামবেন, আর শুভমান ওপেন করলে সঞ্জুকে মিডিল অর্ডারে খেলতে হবে। জিতেশ শর্মাকে যে বিকল্প হিসেবে নেওয়া হয়েছে তা স্পষ্ট করে দিয়েছেন আগারকার। জিতেশের মতো রিঙ্কুকেও প্রথম একাদশে খেলানোর সম্ভাবনা প্রায় নেই। আগারকার বলেন, রিঙ্কুকে অতিরিক্ত ব্যাটার হিসেবে আমরা নিয়ে যাচ্ছি, দরকার পড়লে বা কেউ চোট পেলে ওকে খেলানো হবে। এই কথা থেকে স্পষ্ট, প্রথম একাদশের বাইরেই থাকতে হবে কেকেআরের ক্রিকেটারকে। দুইজন পেসার অলরাউন্ডার হার্দিক পান্ডে ও শিবম দুবের পাশাপাশি একজন স্পিনার অলরাউন্ডার অক্ষরকে নেওয়া হয়েছে। এই তিনজনই প্রথম একাদশে খেলবেন। সেই ক্ষেত্রে বিশেষজ্ঞ স্পিনার হিসেবে বরুণ চক্রবর্তী ও বিশেষজ্ঞ পেসার হিসেবে জসপ্রীত বুমরা ও অর্শদীপ সিংয়ের খেলার সম্ভাবনা বেশি। ভারতের সম্ভাব্য প্রথম একাদশ: অভিষেক শর্মা, সঞ্জু স্যামসন, শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক বর্মা, হার্দিক পান্ডে, শিবম দুবে, অক্ষয় প্যাটেল, বরুণ চক্রবর্তী, জসপ্রীত বুমরা ও অর্শদীপ সিং।